Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি খুব দারুণ মজাদার টক ঝাল মশলা আমের আচার। তো এই যে দেখুন, এখানে আমি প্রায় এক গামলায় যে আম নিয়েছি। কালকে ঝড় হয়েছে, প্রচণ্ড ঝড়ে কিছু আম পড়েছিল, তাই ভাবছি আমগুলো দিয়ে টক ঝাল আমের আচার তৈরি করে আপনাদেরকে দেখাই। তাহলে আপনারা দেখুন, এই যে আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এখন 10 মিনিট মতন জলে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে আমের গা থেকে নোংরাগুলোকে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি এরকম সাইজের আমগুলো নিয়েছি বেছে বেছে। এই বড় বড় আমগুলো দিয়েই আমি আচারটা তৈরি করব। আর নিতে হবে এটা কাঁচা দেখেই নিতে হবে, বেশি হলুদটা নিলে সেটা টক থাকবে না আর খেতে অতটা ভালো লাগবে না। আমে যদি টক না লাগে তাহলে সেই আমের আচারটা খেতে অতটা ভালো টেস্টি হবে না। তাই সব সময় চেষ্টা করতে হবে আমগুলো কাঁচা দেখে নিতে। তাই আমি কাঁচা দেখে দেখেই নিয়েছি। তাই আমগুলোকে ধুয়ে তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আগে 10 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ন্যাকড়া নিয়েছি, এই ন্যাকড়ায় আমগুলোকে আমি এইভাবে মুছে নেব, যাতে আমের গায়ে একটু জল না থাকে। এই জন্যই আম কটাকে এইভাবে মুছে মুছে নেব জলটা। প্রত্যেক আমের এরকম গায়ের জলটা মুছে নেব। গায়ের জলটা যাতে না থাকে, জলটা থাকলে কী হবে, আমটা বেশিক্ষণ এই আচারটা তাহলে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। ওই জন্যে আমের গায়ের এই জলটা মুছে নিলে ভালো হবে। তো এইভাবে আমি সব আমের গায়ের এই ন্যাকড়া দিয়ে জলটা মুছে নিচ্ছি, মুছে তারপরে আপনার দেখাচ্ছি। আমগুলো তো ছুলে পরিষ্কার করে মুছে নিয়েছি। এই যে দেখুন, আমের কোনো জল নেই। তাহলে পরিষ্কার করে পুরো আমগুলোকে মুছে নিতে হবে। এই যে জল থাকবে না একটু। এই যে দেখুন, পুরো আমগুলো কিন্তু শুকনো। এবার আমগুলোকে আমি চার ফালি করে কেটে নেবো। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার এতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখানে আমি 2 থেকে 3 চামচ মতন লবণ দিলাম। দিয়ে দেবো হলুদ, 3 চামচ মতন হলুদ দিলাম। এবার আমটাকে এইভাবে আমি সব জায়গায় আমি লবণ আর হলুদটাকে এইভাবে মাখিয়ে নেব।
এই যে দেখুন আমার লবণ হলুদ মাখিয়ে নেওয়াটা হয়ে গেছে সব জায়গায়। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্যে, তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সারা রাত। আর এই যে দেখুন কতটা জল বেরিয়েছে এর এখান দিয়ে। এই লবণ হলুদটা মাখিয়ে রাখার কারণ এটাই, আমের গায়ে যেটুকু জল আছে সেই জলটা বেরিয়ে যাবে। এবার আমি এটা একটু কুলোর উপরে তুলে নিয়ে রোদ্রে দেব। আর আমগুলো দেখুন ভালো নরমও হয়ে গেছে। এবার এটা আমি এইভাবে কুলোয় নিয়ে রোদ্রে দিয়ে দেব। যে জলটুকু আছে জলটা শুকিয়ে নেব। এইভাবে কুলোয় মেলে দেব। রোদ্রে দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। তাহলে এই যে দেখুন আমি এখানে একটা রোদ দিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন আমগুলো কিন্তু নরম নরম আছে একটু, মানে আমগুলো পুরো মজে গেছে। একটু নরম থাকলে ভালো হবে। আর গায়ের থেকে জলটা কিন্তু এই যে শুকিয়ে গেছে। এবার আচারটা আমি বানিয়ে নেব। এই যে আমি গ্যাসের উনুনে মানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো ভেজে নেব। আর কি কি মশলা আমি দেব সেই মশলাটা দেখাচ্ছি। এখানে আছে কিছুটা শুকনো লঙ্কা, এখানে জিরে। এই যে আমি আমের পরিমাণ বুঝে আমি জিরে মশলা সব নিয়েছি। এই যে পরিমাণ মতন নিয়েছি এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, সাদা সর্ষে, ধনে, কালো সর্ষে, পাঁচফোড়ন আর এখানে মৌরি। তো এইগুলো সব কিছু আমি ভেজে নেব। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব ধনে। গ্যাসটা কমিয়ে এটা ভাজতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে মৌরি। ধনে কটাকে একটু ভেজে নিলাম, তারপরে মৌরি কটা দিয়ে দিচ্ছি। এবার মৌরি কটা ভেজে নেব। এই ধনে আর মৌরিটা একসঙ্গে ভেজে নেব। এই যে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার দিয়ে দেবো মৌরি, এই পাঁচফোড়নগুলো। পাঁচফোড়ন আর জিরেটা আমি একসাথে দেব।
এবার দিয়ে দেবো জিরেগুলো। এই পাঁচফোড়ন আর জিরেটা একসাথে ভেজে নেব। এইভাবে যদি আমের আচারটা তৈরি করেন না, তাহলে এটা 2 বছর একভাবে রেখে দিতে পারেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিলে ভালো হয়, জিনিসটা আরও ভালো থাকবে। তাহলে এইভাবে বানালে 2 বছর আচারটা রাখলে কিচ্ছু হবে না। আমে যেন একটু জল না থাকে, একটু জল জলে থাকলে তাহলে আমটা কী হয়, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, বেশি দিন তাহলে রাখা যায় না। গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা ভেজে নেব। এবার দিয়ে দেবো সাদা সর্ষে আর দিয়ে দেবো কালো সর্ষে। সর্ষেগুলো বেশি ভাজবো না, অল্প করে একটু গরম করে নেব যাতে গুঁড়ো করা যায়। বেশি ভাজলে কেন তিতো হয়ে গেল, তাই বেশি ভাজা যাবে না। এই যে দেখুন সর্ষেও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব এটা। এখানে আমি 1 লিটারের হাফ 500 তেল নিয়েছি। তেলটাকে আমি একটু গরম বসিয়েছি। তেলটা গরম হতে হতে বাকি মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, ওইগুলো গুঁড়ো করে নেব। তেলটা এদিকে গরম হতে থাকুক। এই যে দেখুন জিরে, ধনে, পাঁচফোড়ন, মৌরি সব একসাথে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন এটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার সর্ষেটা গুঁড়ো করে নেব, এটা নামিয়ে নেব। এই যে দেখুন তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এই তেলে আমি কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেব। তেলটা বেশি রকম গরম হয়ে গেছে, আমি একটা দিয়ে দেখছি লঙ্কা, সব দিচ্ছি না। দেখুন ভালোই গরম হয়ে গেছে। লঙ্কা কটা আর একটু পরে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, লঙ্কাটা আর একটুখানি পরে দিচ্ছি। এখন দিয়ে দেব। এই যে দেখুন তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম আছে। তাই আমি যে গামলায় মাখাবো আমের মশলাটা, সেই গামলায় তেলটা ঢেলে নেব। এই তেলটা উষ্ণ গরম থাকতে আমি কিছুটা মশলা এর মধ্যে মিশিয়ে নেব। কিছুটা কালো জিরে, কিছুটা মৌরি, আর দিয়ে দেবো 1 চামচের মতন হিং।
আর বাকি মশলাটা দেবো একটু পরে, তেলটা আর একটু ঠান্ডা করে নিয়ে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো এখানে 2 চামচ এমনি লবণ ভাতে খাওয়া। দিয়ে দেবো 2 চামচ বিট লবণ। বিট লবণটা দিলাম স্বাদের জন্যে। এখানে টক ঝাল আচার, সেই জন্য লবণের ভাগটা বেশি দিতে হবে। এবার তেল যেটুকু গরম আছে, এবার ঠান্ডায় হয়ে গেছে, বেশি গরম নেই। এবার বাকি উপকরণগুলো, মশলাগুলো এর মধ্যে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা 4 চামচ মতন ভিনেগার নিয়েছি, এই ভিনেগারটা দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে কি আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আমি 2 চামচ মতন হলুদ দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। এর মধ্যে দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ি 4 চামচ। আপনারা লঙ্কাটা যদি মনে করেন কম দেবেন, কম দিলে দিতে পারেন। আর এই লঙ্কাটা আমার বাড়ি গুঁড়ো করে রাখা লঙ্কা, এতে কালার সুন্দর আসবে। এখানে রঙের জন্য আলাদা কোনো আমি লঙ্কা দেব না, এই যে লঙ্কাটায় লঙ্কা গুঁড়ো করা, এতেই সুন্দর কালার চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি সমস্ত মশলা গুঁড়ো করে রাখা ধনে, জিরে, পাঁচফোড়ন, মৌরি। দিয়ে দেবো সর্ষে। সব মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে ঢেলে দেব।
এবার আমগুলো ঢেলে দেব। এখানে এই যে আমি আমগুলো দেব, কিছু কিছু করে দেব আর মিশিয়ে নেব। এই যে বাকি আমগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। এবার সব আমগুলো এইভাবে মিশিয়ে নেব। আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এটা একটু পরে বয়মে ভরবো। এটা ঢেকে রাখলে কি হবে, এই তেলটা ভালো করে এর সাথে মিশে মজে যাবে, আমগুলো আরও ভালো নরম হয়ে যাবে। সেই কারণে আমি তেল এইভাবে আমগুলো দিয়ে ঢেকে থবো, পরে আমি একটা কাঁচের জারে ভরে থবো। দেখুন আমটা কিন্তু আমি একটু আজকে রোদ্রে দিয়েছিলাম এই গামলা ধরেই, তাতে অনেকটা আমটা আরও ভালো নরম হয়েছে। এবার আমি একটা কাচের জার নিয়েছি, তার মধ্যে আমগুলো ভরে নেব। একটু আমগুলো সব জায়গায় ভরে মাখিয়ে নিচ্ছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, ঠিক জিভে জল চলে আসছে মনে হচ্ছে না, খেতে ইচ্ছা করছে না যে কত সুন্দর টক টক আচারটা। যারা আচার খেতে ভালোবাসেন তাদের নিশ্চয়ই জিভে জল চলে আসছে। তাহলে ঝটপট আপনারাও আম দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে নিন। এবার এই যে এখানে আমি একটা কাচের জার নিয়েছি, কাচের জারটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখানে একটু জল নেই, তাহলে আমি এখানে এর মধ্যে ভরে নেব।
আমি জারে সব ভরে নিচ্ছি, ধরবে কিনা জানি না, জারটা বড়ই, কাচের জারটাই নেওয়ার চেষ্টা করবেন, কেন আমের এই জিনিসগুলো প্লাস্টিকে অতটা ভালো থাকে না। সবসময় কাচের জারটা ব্যবহার করবেন, দেখবেন জিনিসটা আরও ভালো থাকে। কাচের জারে রাখলেই ভালো হয়। আমার বয়েমের সবই ধরে গেল, আরও ফাঁকাও আছে। এবার যেটুকু ফাঁকা আছে একটু তেল দিয়ে দেব। তাহলে এই যে দেখুন আমি বয়েমে আচারটা ভরে নিয়েছি। আর এই যে এখানে একটা বাটিতে আমি গরম করে নিয়েছি, আরও কিছুটা তেল গরম করে ঠান্ডা করে নিয়েছি, এই তেলটাও এর মধ্যে ঢেলে দেব। এইভাবে আচারটা যদি তৈরি করেন তাহলে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এইভাবে বয়েম ভরে তেলটা দিয়ে দেবেন, তাহলে আমের মধ্যে তেলটা ডুবে থাকলে আমটা নরম হবে, আরও ভালো হবে। এটা গরম ভাতের সাথে, মুড়ি মাখার সাথে এটা খেতে পারবেন। তো এখানে আমার আর একটু তেল দিতে হবে, আর একটু তেল দেব পরে, তাহলে আমি এখানে পরে আর একটু গরম করে দিয়ে দেব। এই যে আমার তেলটা বয়েমের এই যে এতটুকু এসছে, তাহলে পুরো বয়েমটা ভরে দিলে আমটা তাহলে ভালো থাকবে আরও। এটা আমি সারা বছর সংগ্রহ করে রাখতে পারবো। তাহলে আপনারা তো দেখতে পেলেন, কিভাবে আমি এই আমের আচারটা তৈরি করলাম। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন। এখন আম, এই সিজনের আম চলে গেলে আর এই আচার করতে পারবেন না। আমটা এই আচার বানাতে একটু আমটা কাঁচা কাঁচা হলে আরও ভালো হবে, এরপরে আম পেকে যাবে। তাহলে আপনারাও তাড়াতাড়ি আম দিয়ে এইভাবে আমের টক ঝাল আচার তৈরি করে ফেলুন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো, এই আচারের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন এসছেন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করার জন্যে আপনারা আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারবো।